শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, আজকে আমাদের এখানে ভোটের দিন। সকালবেলা স্নান করেছি, মাথা ঘষেছি, পুজো দিয়েছি, জামা কাপড় কাচা ধোয়া, বাসন মাজা, ঘর মোছা সব কাজ সেরেছি। তারপর এনারা ঘুম দিয়ে উঠেছেন। এনারা সবেমাত্র বাসি বিছানা ছাড়লো, এখন বাজে প্রায় 9টা। এখন মনা বিছানা গুছাবে, মনার বাবা গেছে ফ্রেশ হতে, আর আমি এখন দাঁড়িয়ে আছি। কানেরটাকে আবার পরলাম, দেখি আবার কদিন পরে থাকি, যদি আবার ব্যথা হয় তখন আবার খুলে দেওয়া যাবে। কি করবো, এভাবেই এখন করতে হবে। কানেরটাকে একটানা পরে থাকতে পারছি না। আর এখন চা বসাতে যাব, যেহেতু গণেশ এখনো ব্রাশ করেনি তাই চাটা বসাতে পারছি না। আর র চা হতে বেশি সময় লাগে না, সকালবেলা তো দুধ চা খাবো না, আমরা খাবো র চা, আর মনাকে দেবো এখন হরলিক্স। এই হচ্ছে এখন সকালের খাওয়া দাওয়া। চলো এভাবেই দিনটা আজকে শুরু করি। ভোট দিতে কখন যাবো সেটাই এখনো জানি না। দেখি গণেশ বাজারের দিক যাবে, আমাদের যেখানে ভোট হয় সেখানে ফাঁকা থাকলে আমাকে ফোন করবে, আর না হলে রান্না করে ধীরে সুস্থে তারপর যাবো। এই হচ্ছে চা, মনার হরলিক্স, এটা দিয়ে আজকে দিনটা শুরু হলো, ভোটের দিনটা আজকে এটা দিয়ে শুরু হলো। মনার রয়েছে আজকে রাতে নেমন্তন্ন, তার জন্য মনার বিশাল আনন্দ মনে। এদিকে দেখো নুনটা তো বাড়ন্ত হয়ে গেছে, তাই নুনটাকে আগে ঢেলে গুছিয়ে নিলাম। আর আজকে যেহেতু শনিবার, নিরামিষ বার, গণেশ রয়েছে বাড়ি, সেই জন্য স্পেশাল তো কিছু রান্না হবে, তোমাদের তো বললাম। ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝে যাবে কী কী রান্না বান্না করছি না করছি। আর নিরামিষ দিন স্পেশাল কিছু মানে পনির তো বানতাই হয়, কারণ ধোকা করতে গেলে তো আমার মেয়ে আবার ধোকা খায় না, আমরা ধোকা খাই, মানে সেই ধোকা খাওয়ার মতন আর কি। মনা বসেছে পড়তে, পড়ছে এখানে। আলো লাগবে তো, লাইট জ্বালাবো? বাইরের আকাশটা আজকে কেমন অন্ধকার অন্ধকার। ইনি এখন বেরোবেন টিফিন খেয়ে, সেজন্য এনাকে দিয়েছি এই কাজটা করতে, তারপর টিফিন দেবো। ওদিকে টিফিন রেডি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। রয়েছে আজকে টিফিনে আম দুধ রুটি, আর আমার কন্যা আর আমার বরের ছিল রুটি দিয়ে আলুর দম। কিন্তু আমি সকাল প্রচণ্ড গরম লাগছে, বাইরে রোদ একবার উঠছে একবার নিভছে, এরকম পরিস্থিতি হচ্ছে। এদিকে তো রান্না বান্না সব নিরামিষ রান্না, আমিষ কোনো কিছুই না। মনা এখন চালিয়েছে হচ্ছে কিরণমালা, ওর পড়াশোনার কোর্স কমপ্লিট, এখন কিরণমালা দেখছে, এরপর স্নান করবে। আরও এক সপ্তাহ স্কুল ছুটি, মাত্র এক সপ্তাহ স্কুল ছুটি থাকবে, তারপরে তো আর কিরণমালা দেখতে পারবে না, তাই না? এখানে খাওয়া রান্না বান্না সব জোগাড় করে রেখেছি, চলো রান্নাটাকে আগে শেষ করি। ভোট দিতে যাব, কখন যে যাব এটাই ভেবে পাচ্ছি না এখনো। মানে এই রান্না বান্না সেরে যে চুড়িদার পরে যেতে হবে, মনে হচ্ছে নাইটিটা পরে যেতে পারলেই ভালো হতো। এদিকে তো দেখতেই পাচ্ছ রান্নাবান্না শেষ করে আমি তো সিঙ্ক মাজছি, এদিকে গ্যাস টেবিল মাজবো, মানে মেজে ঘষে সমস্ত পরিষ্কার করবো। ওদিকে গণেশ চলে এসে এসেই তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করে রেডি হও। ভোট দিতে যাওয়ার জন্য রেডি হয়েছি, রান্নাবান্না সমস্ত কমপ্লিট। মনা এখন পড়ছে, ওদিকে গোয়েন্দাগিন্নি চলছে, পড়ছে না অ্যাকচুয়ালি ও প্রজেক্ট করছে, যার জন্য টিভিটা চলছে। আর আমি ভোট দিতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। আর আরেকজন ওই ঘরে শুয়ে শুয়ে ফোনে।
ভোট দিয়ে বাড়ি চলে এসেছি। বাইরের ওয়েদারটা একেবারেই ভালো না, বৃষ্টি বৃষ্টি আসতে পারে।
শুধু এই ভোট বলে যায়নি, কেন্দ্র সরকারের ভোট না, পায়খানা আমি দিলেই খাবেই পারি।
ভোট দেখো, তোমার হাতটা দেখো, কমপ্লিট। কি গরম বাইরে।
দু আঙুল মানে
এবার ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়ার পাট। আমার তো আবার বিকেলে পড়ানো আছে, আমার তো আর ছুটি নিয়ে লাভ নেই কোনো।
ভিডিও করছে, বুঝলি?
খেতে দিয়ে দিয়েছি, আর আমি খেয়ে উঠে নাইটিটা চেঞ্জ করবো। আবার ওই নাইটিটাই গায়ে দিয়েছি, কারণ এখন আমি খেতে গিয়েও আবার ঘেমে যাবো। ওইটুকানি রোদে বেরিয়েছি, তাই মাথা মনে হচ্ছে দপদপ দপদপ করে যাচ্ছে, এত মাথা যন্ত্রণা করছে এইসব জায়গাগুলো। ওই যে মনা বসেছে, আর আরেকজন কই, আরেকজন এখনো এসে পারিনি, উনি সবে ওষুধ খেলো। প্রচণ্ড গরম। এবার আমি খাবো, মোটামুটি সব কাজ শেষ, বাসন টাসন দেখছি, যদি না হয় বিকেলেই মেজে নেবো। এখন একটু শোবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর এত কাজ করেছি সকাল থেকে যে ক্লান্ত লাগছে এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবেলা বসিয়ে দিলাম গরম গরম চা। চাটা হচ্ছে শুধুমাত্র আমার আর গণেশের জন্য, কারণ মনা এখন যাবে দিম্মা বাড়ি। হায় মন বড়ই চঞ্চল। কি ও চা না, ওঠো, উঠে বসো,
বিয়ে করি
পাশরব।
তো বড়।
তুমি কি মনাকে এখন দিয়ে টিউশনি কমপ্লিট, এখন বেরোচ্ছি, যাবো একটু মার বাড়ি। আর কোথায় যাওয়া যাবে ভোটে, আর কোথাও যাওয়া যাবে না। ভোট শেষ ঠিকই, কিন্তু ভোটের আমেজ এখনো যায়নি, তাই অন্য কোথাও যাওয়া যাবে না। এখন একটু মার বাড়ি যাই, ঘুরে আসি। মনা তো চলে গেছে সেই বিকেলবেলায়, ওর যেহেতু আজকে নেমন্তন্ন রয়েছে একটা বার্থডেতে ওর বান্ধবী, তো বিকেলেই ওকে দিয়ে এসছে গণেশ। এখন আমি যাই একটু ঘুরে আসি, কারণ এখন একা কি করবো, গণেশও থাকবে না। আজকে রাতে রান্না বান্না মনে হয়, রান্না বান্না সব করাই রয়েছে। যারা আমার ভিডিওটা দেখছো এখনও লাইক কমেন্ট শেয়ার করোনি, ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। দেখতেই পাচ্ছ বরের বাইকে চেপে করেছি কিছু ফল বাজার। হ্যাঁ, কাল রয়েছে 19শে জ্যৈষ্ঠ, বাপের বাড়িতে রয়েছে লোকনাথ, মানে লোকনাথ ঠাকুর সিংহাসনে রয়েছে, সেই লোকনাথ বাবার জন্য করেছি অল্প কিছু ফল বাজার, এই আর কি। তো চলো কালকের ভিডিওটা আরও মজাদার হচ্ছে, তোমরা সবাই ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আরও মজাদার ভিডিও দেখতে কিন্তু অবশ্যই সবাই পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভোট কার কোথায় কবে হলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।